হুমায়ুনদা নমস্কার, আমি দেবক বলছি Channelhindustan থেকে।
হ্যাঁ নমস্কার নমস্কার।
হুমায়ুনদা, তৃণমূলের মধ্যে আপনি আবার বিস্ফোরণ ঘটাচ্ছেন প্রায় রোজ। আপনি মানে কয়েকটা এর এর আগে আমরা আরজিকর আন্দোলন দেখলাম, সেই লড়াইগুলো, সেই প্রতিবাদগুলো, বিরোধিতাগুলো আসছিল বাইরে থেকে, কিন্তু দলের অন্দর থেকে আপনি যে সুর চড়াচ্ছেন, যে স্বরে কথা বলছেন, তাতে শাসক দলের বা আপনার নিজের দলেরই অস্বস্তি হবার কথা। আমার কাছে আপনার প্রথম প্রশ্ন আপনার কাছে আমার, সেটা হচ্ছে যে কেন আপনাকে বাইরে কথা বলতে হচ্ছে, সংবাদ মাধ্যমে কেন কথা বলতে হচ্ছে, দলের মধ্যে কথা বলার কি পরিস্থিতি নেই?
দেখুন দাদা, আমি আপনাকে পরিষ্কারই বলছি, দল বারবার দলের রাজ্য সভাপতি মাননীয় সুব্রত বক্সি এবং আমাদের সর্বোচ্চ নেত্রী এবং আমাদের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়রা আমাকে একাধিক যে আপনার যদি কিছু বলার থাকে দলের ওপেন ফোরামে না বলে প্রেস মিডিয়ায় না গিয়ে আপনি দলের মধ্যে বলুন, দলের অভ্যন্তরে বলুন।
হুম।
তো আমি আপনাকে বলছি যে আমি দলের অভ্যন্তরে বলিনি, এটা কোনো মতেই মানে সত্য না। দলের সর্বোচ্চ নেতৃত্বের কাছে, বিশেষ করে রাজ্য সভাপতি, সভানেত্রী এবং রাজ্য সম্পাদক বিভিন্ন সময়ে যেটা মুর্শিদাবাদ জেলার রাজনীতি করতে গিয়ে
রাজ্য সম্পাদক কে হুমায়ুন? রাজ্য সম্পাদক কাকে বলছেন?
সাধারণ সম্পাদক
আচ্ছা, অল ইন্ডিয়া সাধারণ সম্পাদক মানে আপনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা বলছেন,
অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং রাজ্য সভাপতি বক্সি বাবু এবং আমাদের নেত্রী mamata banerjee, ডাইরেক্ট এবং ইনডাইরেক্ট বিভিন্ন মাধ্যমেও আমাদের মুর্শিদাবাদ জেলায় আমার রাজনীতি করতে গিয়ে আমার পিছনে যেভাবে জেলার নেতারা তাদের ব্যক্তিগত স্বার্থে এই রাজ্যের দেওয়া পদে অলঙ্কিত হয়ে তারা আমার পিছনে যেভাবে লেগে থাকে বা আমাকে যেভাবে অসম্মান করে এবং রাজ্য প্রশাসনের তরফে সর্বোচ্চ জেলা প্রশাসনের ডিএম এবং এসপি তারা কখনো কখনো আমাদের কথার সামান্য গুরুত্ব দেন, বাকি কোনো সময়ই আমার লাস্ট যেটা দুঃখ হয়েছে যে জেলার পুলিশ সুপার সূর্য প্রতাপ যাদব, তিনার কাছে আমি আমার বিধানসভা এলাকায় একটি জগদ্ধাত্রী পুজো হয় আড়ম্বনার সহিত প্রায় দুশো বছর ধরে।
বক্সিদার কথা বলছেন। হ্যাঁ। হুম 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 হ্যাঁ। হুম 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 হুম
সেই দুশো বছর ধরে যে জগদ্ধাত্রী পুজো অক্টোবরের মাসে হয়েছে বা এই নভেম্বর মাসেই হয়েছে, হুম তো নভেম্বর মাসের দশ তারিখে সম্ভবত জগদ্ধাত্রী পুজোটা নয় দশ হয়েছিল।
হ্যাঁ, হুম হ্যাঁ হ্যাঁ।
চন্দননগরেও হয়, আমার ওখানে বিধানসভায় কাকগ্রাম বলে একটা গ্রাম, যে কাকগ্রামের নামে গ্রাম পঞ্চায়েত আছে, একটা গ্রামে আটটা গ্রাম পঞ্চায়েতের মেম্বার আছে, প্রধানও সেই গ্রামের আছে।
হুম হুম
তো সেই গ্রামে আঠারো উনিশটা পুজো হয়, মানে বারোয়ারি পুজো এবং যারা ব্যক্তিগত অনেক পুজো, সব ধরে প্রায় তিরিশটা উনত্রিশটা পুজো হয়।
হুম হ্যাঁ।
তো অফিসিয়ালি বারোটা পুজোর প্রসেশন করার পারমিশন বিগত কয়েক বছর ধরে আছে। তো আমি সাড়ে তিন বছর হলো আমি বিধায়ক হয়েছি।
হুম
তো আমি এবারে যখন দশ তারিখ অবধি পুজো, নয় আর দশ, এবং এগারো তারিখে প্রসেশন বেরাবে রাত্রির দশটা থেকে পরের দিন বেলা দশটা অবধি, তারপরে বিসর্জন হবে বিভিন্ন ওই গ্রামের বিভিন্ন পুকুর আছে, জলাকার জলাশয় আছে সেখানে।
হুম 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 হুম
তো আমি একটা বিধায়ক, এনারা বলছে জলের ফর্মে বলতে হবে, তো আমি নিজে একটা চিঠি দিয়েছিলাম এসপিকে, মুর্শিদাবাদ জেলার পুলিশ সুপার সূর্য প্রতাপ যাদবকে।
হ্যাঁ
সেই চিঠিতে আমার একটাই বিষয় ছিল যে বারোটা পুজোর অনুমোদন আছে, যেটা প্রশাসন পুলিশ দাঁড়িয়ে থেকে করায়। তো একটা পুজোর অনুমোদন আমি সুপারিশ করেছিলাম, রেকমেন্ড করেছিলাম এসপির কাছে, যে কাকগ্রামের মাঝিপাড়া, সেই মাঝিপাড়ার পুজোটা যাতে সাত বছর ধরে চলছে, এটা প্রশাসনের প্রসেশন করার অনুমোদন প্রশাসন দিচ্ছে না। আগের যিনি এসপি ছিল কে সবরী রাজকুমার, তিনাকে বলার পরেও তিনি অ্যালাউ করেননি।
হুম হুম
আবার এনাকে চিঠি দিয়ে বলার পরেও উনি চিঠি নিলেন সাত দিন চার দিন আগে। আমি চিঠি দিয়ে দেখা করে বললাম যে এই মাঝিপাড়ার পুজোটা যাতে প্রসেশন করতে পারে বারোটা পুজো কমিটির সঙ্গে।
হুম
দুঃখের বিষয় যে সেই পুলিশ সুপার আমাকে যেদিন প্রসেশন রাত দশটা থেকে শুরু হবে সেদিন বেলা এগারোটার সময় আমাকে ফোন করে বলছে যে আপনার ওই পুজো কমিটিটা প্রসেশনের পারমিশন দেওয়া যাবে না।
হুম
আলাম কারণটা কি?
হুম
তার কারণ হচ্ছে যে আপনার এই পুজো কমিটিটাকে অনুমোদন দিলে আরও তিনটে পুজো কমিটিকে অনুমোদন দিতে হবে। আলাম সেটা দিলেন, আরও তিনটে পুজো কমিটিকে যদি অনুমোদন দিতে হয় তো অসুবিধা কোথায়? আমার কোনো অসুবিধা নাই, আপনি করে দেন, কিন্তু আমার এটা মাঝিপাড়ার পুজো কমিটিটা এটা প্রসেশন যাতে করতে পারে সেটা আপনাকে করতে হবে।
হুম হুম
তিনি তো অ্যালাউ করলেনই না, তারপরে আমি কলকাতা এসেছি, আমার বারো তারিখে মঙ্গলবার স্ট্যান্ডিং কমিটি ছিল, এগারো তারিখে আমার ডাক্তার দেখানো ছিল, আমি এগারো তারিখে কলকাতা চলে এসেছি।
হুম হুম
আমাকে যখন এসপি বলল যে আমি দিতে পারবো না, তাহলে সেই গ্রামে পর্যাপ্ত পুলিশ দিয়ে বারোটা পুজো কমিটির প্রসেশন রাত্রি দশটা থেকে সারা রাত ব্যাপী নাচ গান প্রসেশন হলো, হই হুল্লোড় হলো। অথচ বিধায়ক একটা পুজো কমিটিকে অনুমোদন চাইলো, বিধায়কের কথার কোনো গুরুত্ব পুলিশ সুপারের কাছে নেই, এবং সেটা তো হলোই না, উল্টি সেখানকার লোকাল ওসি কাউসার হোসেন, সালারের ওসি, কাকগ্রাম এলাকার যিনি দায়িত্বপ্রাপ্ত পুলিশ স্টেশনের ইনচার্জ, তিনি আমার ওই পুজো কমিটির লোকজনদের, যারা সেক্রেটারি, যারা ক্যাশিয়ার, যারা প্রেসিডেন্ট, তাদেরকে বিকেলবেলায় ডেকে থানায় থ্রেট করে বলে দিল যেটা যেন বিধায়ক না জানতে পারে যে তোমাদের পুজো কমিটি মানে প্রসেশন বেরাবে না, তোমরা বের করবে না, তোমরা পুজো মণ্ডপেই ঠাকুর থাকবে।
হুম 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 হুম
কাল সকালে যখন দশটা থেকে বারোটার ভিতরে এই বারোটা পুজো কমিটির প্রসেশন কমপ্লিট হবে, তখন তোমরা কাঁধে করে নিয়ে গিয়ে সেই পুকুরে বিসর্জন দিয়ে দেবে।
হুম হুম
তো আমি সেই দিনকে এই খবর যখন আমাকে পেলাম, পুজো কমিটি থেকে আমাকে যখন দেওয়া হলো, তখন দাদা আমার মনে হয়েছে যে রাজ্যকে বলে কিছু কাজ হয় না, ও জেলার প্রশাসনকে বলে কোনো কাজ হয় না।
হুম হুম হুম
আমরা যখন বিরোধী দলের ভূমিকায় ছিলাম, কংগ্রেস করতাম, তখন প্রশাসনের কাছে আমাদের অনেক গুরুত্ব ছিল, কিন্তু আজকে আমাদের হাত পা বেঁধে দিয়ে রেখে দেওয়া হয়েছে।
হুম হুম
আমাদের কোনো কথার গুরুত্ব না ডিএম শোনে, না এসপি শোনে, না ওসিরা শোনে, আমাদেরকে মুখ বুজে সহ্য করতে হয়।
হুম
তো এই সহ্য করতে না পারার জন্য আমাকে মাঝে মাঝে বলতে হচ্ছে বা কথা উত্থাপন করতে হচ্ছে, বিষয়টা ঠিক এই কারণে।
হুমায়ুন দা, আপনি তো বক্সিদাকে বলেছিলেন, মানে এইটা ছাড়াও অন্যান্য ক্ষোভের কথা আপনি বক্সিদাকে বলেছিলেন, তা আপনি কোনো সদুত্তর পেয়েছিলেন?
হ্যাঁ, বলছি তো আপনার, পেলে কি কেউ আবার তাই সেই নিয়ে কোনো পুনরাবৃত্তি করে? পঞ্চায়েত ইলেকশনে জেলার সভাপতি শাওনী সিংহ রায়, জেলার চেয়ারম্যান সাংগঠনিক অপূর্ব সরকার, দু হাজার তেইশ সালের পঞ্চায়েত নির্বাচনে ওপেনলি জেলার সভানেত্রী শাওনী সিংহ রায় এবং আমার কনস্টিটিউশন এলাকায় দুজন সংগঠনের সভাপতি যথাক্রমে নজরুল ইসলাম টারজেন আর মুস্তাফিজুর রহমান সুমন, তারা ওপেনলি বিধায়ককে কোনো গুরুত্ব না দিয়ে, বিধায়কের কোনো আলোচনা না করে তারা ওপেন ফর্মে পঞ্চায়েতের টিকিট তাদের নিজেদের মতন করে পয়সার বিনিময়ে ডিস্ট্রিবিউট করলো।
হুম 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 হুম
তারা ফর্ম বি পেয়ে গেল, বিধায়কের কোনো আপত্তি, বিধায়কের কোনো প্রয়োজন হলো না।
হ্যাঁ,
বিধায়ক মুখ্যমন্ত্রীকে অভিযোগ করেছে, মুখ্যমন্ত্রী মলয় ঘটককে পাঠিয়েছে জেলায়, পাঁচ ঘন্টা আমাকে নিয়ে মিটিং করেছে, তার সারমর্ম নির্যাস হচ্ছে শূন্য
মুখ্যমন্ত্রী বলা সত্ত্বেও নিচুতলার নেতাকর্মীরা বা নেতারা এটা এরকম আচরণ করছে, এর রহস্যটা কি বলে মনে হয় হুমায়ুন দা আপনার?
করছে। এটা কি আর বলবো, আমার আর ব্যাখ্যা করার ভাষা নেই। আমি আপনাকে বলে দিলাম যে আমি কেন দলের ওপেন ফোরামে এইরকম মুখ খুলেছি। আর এই যে আমাকে সব
আপনি তো অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও বলেছেন, সেখানেও কোনো কাজ হয়নি।
অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সেই টাইমে বলিনি, কারণ সেই সময় যখন পঞ্চায়েত ইলেকশনের এইসব বিষয় নিয়ে আমি সরাসরি মুখ্যমন্ত্রীকে ফোনে পেয়েছিলাম। মুখ্যমন্ত্রীকে বলার পর মুখ্যমন্ত্রী আবার যে কোনো মাধ্যম দিয়ে আমাকে ফোনেও বলেছিলেন যে তুমি ঝামেলা করো না, ওখানে থাকো, আমি মলয় ঘটককে পাঠাচ্ছি, তোমার সাথে বসে ওদের সাথে বসে একটা কম্প্রোমাইজ করে দেবে।
হ্যাঁ, হুম
তো মলয় ঘটক বেলা বারোটা একটার সময় গেছিলেন, একটা থেকে রাত্রি দশটা অবধি বসে যে সমস্ত সিট শেয়ারিং, গ্রাম পঞ্চায়েতের যা সিট এবং পঞ্চায়েত সমিতির যা সিট, জেলা পরিষদের যা সিট, টোটাল আমার কনস্টিটিউয়েন্সিতে যে সিট ছিল তার ফিফটি পার্সেন্ট আমি ডিমান্ড করেছিলাম।
হুম
সে জায়গায় আমাকে তেতাল্লিশ পার্সেন্ট দেওয়া হবে বলে সেই সব সিটের মানে আমাকে সংখ্যা নির্ণয় করে নেওয়া হয়েছিল যে কোন কোন সিট গ্রাম পঞ্চায়েত, কোনটা পঞ্চায়েত সমিতি, কত নম্বর, কোনটা জেলা পরিষদ। দুঃখের বিষয়, সব কিছু করে নেওয়ার পরেও যে ফর্ম বি যখন আমি চেয়েছিলাম তখন বলা হয়েছিল যে ফর্ম বিটা হাতে দেওয়া হবে না কারোরই, তোমাকেও দেওয়া হবে না, ব্লক সভাপতিদেরও দেওয়া হবে না, এই ফর্ম ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে জমা হবে এই ক্যান্ডিডেটদের মনোনয়নের নাম ধরে ধরে, এবং ডিএম সাহেব সেটা এসডিওর মাধ্যমে ব্লক লেভেলে ব্লক ডেভেলপমেন্ট অফিসারের কাছে পৌঁছে দেবে। কিন্তু যেদিন উনি বলেছিলেন, যেদিন বলে এসেছিলেন রাত দশটায়, সেই দিনই রাত্রি দেড়টার সময় সেই সমস্ত ফর্ম বি ওই ব্লক সভাপতিরা জেলা সভাপতির কাছে টাকার বিনিময়ে কিনে নিয়েছিলেন।
হুম হুম
তা আমি তার টাকা দিয়ে রাজনীতি করতে অভ্যস্ত না, আমি টাকা দিয়ে কোনোদিন রাজনীতি ভবিষ্যতেও করব না।
হুমায়ুন দা, আপনাকে না একটা প্রশ্ন করব, আপনি যদি উত্তর দিতে না চান দেবেন না। আমার মনে হয় প্রশ্নটা একটু আপনার মনে হবে যে একটু জটিল। সেটা হচ্ছে যে রাজ্য রাজনীতিতে, তৃণমূলের রাজনীতিতে এখন একটা নতুন একটা ভাবনা, ধারণা অনেকের মধ্যে তৈরি হচ্ছে যে তৃণমূল দলটা দুটো শিবিরে ভাগ হয়ে গেছে, একটা মমতা শিবির, একটা অভিষেক শিবির।
হুম,
এবং সম্প্রতি আপনি যে কথাটা বলেছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে উপ উপমুখ্যমন্ত্রী করা বা স্বরাষ্ট্রমন্ত্রী করা, সেখান থেকে এটা অনেকের ধারণা করছে হয়তো যে আপনি অভিষেকের মাউথপিস হিসেবে কথা বলছেন, আপনার প্রেক্ষাপটে আপনার পিছনে অভিষেক রয়েছে তার ব্যক্তিত্ব এবং তার ক্ষমতা নিয়ে। এটা আপনি কি বলবেন?
মোটেই না দাদা, আমি এই ধরনের কোনো আপনার যে বক্তব্য এটা আমি একমত নই। আমি কোনো শিবিরে বিভক্ত নই, আমি কোনো শিবিরকে দেখে বা কোনো গোষ্ঠীকে দেখে কোনো দিন রাজনীতি করিনি। তিরিশ বছর কংগ্রেস করেছি। আমাদের যারাই অফিসিয়ালি নেতা ছিল, কখনো প্রদেশ সভাপতি সোমেনদা ছিল, কখনো প্রদেশ সভাপতি অন্য কেউ ছিল, এদিকে আমাদের mamata banerjee যুবসভা নেত্রী ছিল।
হুম হুম হুম
আমরা সেসব মেনে একদম জেলার রাজনীতিতে অতীশবাবু জেলা সভাপতি ছিল দীর্ঘদিন ধরে, তার নেতৃত্বে আমরা দল করে এসেছি।
হ্যাঁ হুম
পরবর্তী সময়ে অধীর চৌধুরী দু হাজার এক সালে অতীশবাবুকে সরিয়ে দু হাজার এক সালেও সে নিজে সভাপতি হয়েছে, নিরানব্বই সাংসদ হওয়ার পর দু হাজার এক সালে।
হ্যাঁ
তা আমরা কোনোদিন লবিবাজি, গ্রুপবাজি বা আমার নিজের কি হবে বা নিজের আমার কোথায় কি পাবো এই চিন্তা ভাবনা নিয়ে আমি কোনোদিন দল করি না দাদা।
হ্যাঁ
আমি এটা আপনার সঙ্গে একমত নই। আমি মনে হয়েছে যে আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, মমতা বন্দ্যোপাধ্যায় তো আমাদের নাম্বার টু করেছে দলের, তিনি সভানেত্রী আর তিনি জয়েন্ট সেক্রেটারি করেছে।
হুম
তো আমার ব্যক্তিগত মনের হয়েছিল যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দলের যেমন একটা জায়গাতে নিয়ে আসা হয়েছে, তেমনি প্রশাসনের ক্ষেত্রে যদি কোনো একটা জায়গায় থাকেন তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের কিছুটা লোড কমানোর উদ্দেশ্য নিয়ে আমি বলেছি।
হুম হুম হুম
সেটা মেবি সেটা অ্যাকসেপ্ট হতে পারে না হতে পারে, এ নিয়ে আমার কোনো কিছু সেকেন্ড বলার কিছু নেই বা আমি আর রিপিট করতে চাই না। আমার মনে হয়েছিল, আমি বলেছিলাম পাস্ট পাস্ট মানে যেটা বলে এসছি সেটার আর পুনরাবৃত্তি আমি করতে চাই না, বা এ নিয়ে আমার কোনো লবি বা আমি অমুককে ছেড়ে অমুক, আমার নেত্রীর নাম mamata banerjee, অভিষেকেরও নেত্রীর নাম mamata banerjee.
বুঝলাম। হুম হুম
কাজেই আমি অভিষেকের হয়ে যে সওয়ালটা করেছিলাম বা যে আবদারটা করেছিলাম, নেত্রী আমাকে অনেক সময় বকাঝকা করেন, অনেক কথার সময় বলেন, তা আমার তাতে খুবই আনন্দই হয় যে না, নেত্রী সরাসরি হুমায়ুন কবিরকে দুটো বকা দেয়, আবার স্নেহ করে, আবার হুমায়ুন কবিরের নাম উল্লেখ করে ভালো ছেলেও বলে, কাজের ছেলেও বলে।
হুম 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 হুম
কাজেই আমি মুখ্যমন্ত্রীর কোনো কথাই আমি কোনো দিন দুঃখও পাই না, আমি বরঞ্চ আনন্দ পাই, গর্ববোধ হই।
হুম
কিন্তু আমি মুখ্যমন্ত্রীকে ছোট করা বা মুখ্যমন্ত্রীকে কোনো রকম তার নেতৃত্ব নিয়ে, তার যোগ্যতা নিয়ে আগেও কোনো দিন প্রশ্ন তুলেনি, ভবিষ্যতেও আমি যতদিন বাঁচব, যদি আমাকে তৃণমূল করতে নাও দেয়, তৃণমূল থেকে যদি আমাকে বঞ্চিতও করে দেয়, তবুও আমি নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আমার অগাধ আস্থা, ভরসা, শ্রদ্ধা, কৃতজ্ঞতা আছে, ভবিষ্যতেও থাকবে।
হুম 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 হুম
আমি এটা নিয়ে আর কিছু বলতে চাই না।
বুঝতে পেরেছি। হুমায়ুন দা, আমি শেষের দিকে চলে আসছি। সেটা হচ্ছে যে আপনি কল্যাণ বন্দ্যোপাধ্যায় সম্পর্কে কয়েকটা কড়া কথা আজকেও বললেন, আমি শুনলাম। আগের দিনও বললেন যে ওকে তো দু লাখ টাকা দিলেই ও আমার হয়ে বলবে, এবং আজকেও আপনি কড়া কথা শুধু বলবো না, আমার মনে হয়েছে খুব লজিক্যাল একটা প্রশ্ন তুলেছেন যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় যখন ছাত্র নেতাকে নিয়ে, ছাত্র সভাপতিকে নিয়ে প্রশ্ন তুলছে, ওর মাথায় কার হাত জিজ্ঞেস করছে, তাকে শোকজ করা হচ্ছে না কেন?
হুম
এটা আপনি বলে আজকে চিঠিতে বোধহয় লিখেছেন, আপনার কথা শুনে যা মনে হলো আজকে আপনার যখন
না, আমি চিঠিতে লিখিনি, কিন্তু এটা আমার জিজ্ঞাসার মধ্যে আছে যে এটা আমার মনে হয়েছে যে দলের শৃঙ্খলার ঊর্ধ্বে তো কেউ হতে পারে না।
হুম হুম
আমি যদি দলের ওপেন ফোরামে কথা বলার জন্য আমি যদি শৃঙ্খলার কমিটির কাছ থেকে নোটিশ পাই, আমাকে যদি সময় মতো তার জবাব দিতে মুখ্যমন্ত্রী নির্দেশ দেন, আমি সেটা দিয়েছি এগারো ঘন্টার মাথায়।
হুম হ্যাঁ।
আমি আঠাশ তারিখে বেলা বারোটা কুড়িতে চিঠি নিয়েছি, আর আজকে উনত্রিশ তারিখে বেলা এগারোটা চল্লিশ মিনিটে আমি তার উত্তরও দিয়ে দিয়েছি।
হুম
তাহলে আমার মনে হয়েছে যে নিয়মটা কি শুধু হুমায়ুন কবিরের জন্যই, শৃঙ্খলা কমিটি কি শুধু হুমায়ুন কবিরের মতো গ্রামের এলাকা থেকে যারা রাজনীতিতে উঠে এসছে, যারা বিধায়ক হয়েছে তাদের ক্ষেত্রেই নিয়মটা, না নিয়মটা সবারই ক্ষেত্রে? সেক্ষেত্রে কল্যাণ বন্দ্যোপাধ্যায় অনেক কথা, এমনকি শুধু তৃণাঙ্কু ভট্টাচার্যের বিরুদ্ধেই না, এমনকি আমাদের সিনিয়র সাংসদ সৌগত রায়ের বিরুদ্ধেও অনেক কথা বলেছেন।
হুম হুম হুম
তাহলে তারা এইসব বলে তাদের ক্ষেত্রে কি শৃঙ্খলা কমিটি কোনো পদক্ষেপ করবে কিনা সেটা আমি আমার জিজ্ঞাসা থাকলো, এটা বলেছি।
হুমায়ুন দা, একদম শেষ প্রশ্ন, আপনাকে আর বেশিক্ষণ আটকাবো না।
সেটা হচ্ছে যে আপনি বলেছেন যে আন্দোলন করবেন, নিজের দলের বিরুদ্ধে আন্দোলন, বিষয়টা কিরকম হুমায়ুনদা?
দলের বিরুদ্ধে বলিনি আপনাদের, এটা ভুল হচ্ছে আপনাদের।
আচ্ছা।
আমি বলেছি যে আমি trinamool congress যদি আমাকে বের করে না দেয়, trinamool congress যদি আমাকে দল থেকে ছেঁকে না দেয়, তাহলে আমি তৃণমূলের ব্যানারেই, তৃণমূলের থেকেই, তৃণমূলের যে সমস্ত জায়গা থেকে বিভিন্ন রকম সিস্টেম হচ্ছে বা দ্বিচারিতা হচ্ছে, বা হুমায়ুন কবিরের ক্ষেত্রে শোকজ হচ্ছে আর কল্যাণ ব্যানার্জির ক্ষেত্রে যদি তারা নিশ্চুপ থাকে, তাহলে আগামী দিনে গ্রামের মানুষদের নিয়ে শহরের এই যে শহর কেন্দ্রিক যে দ্বিচারিতা দলের, তার বিরুদ্ধে আমি আন্দোলন করব, তাই বলেছি।
হুম হুম হ্যাঁ হুম এটা তাহলে দলের মধ্যে ইনার ফাইটই তো হলো হুমায়ুনদা, এটা তো দলের মধ্যেকার লড়াই তো হলো।
হ্যাঁ, তো দলের মধ্যে যদি কোনো পক্ষপাতমূলক আচরণ হয়, তো সেটার জন্য আমার বলার তো নিশ্চয়ই অধিকার আছে।
হুম মানে আপনি বলছেন যে একটা গ্রাম, একটা তৃণমূল সম্পর্কে একটা কথা চলে, নিন্দুকেরা বলে যে দলের নেতৃত্ব দক্ষিণ কলকাতার হাতে।
হ্যাঁ,
হ্যাঁ, এবং
আমি ওটা নিয়ে কোনো প্রশ্ন তোলার মতো যোগ্য নই।
হ্যাঁ
আমি একটাই কথা বলেছি, আবারও বলছি আপনাকে, যে আমরা গ্রাম থেকে উঠে আসা মানুষ, কৃষক পরিবার থেকে জন্মগ্রহণ করে আমরা আজকে রাজ্যের একটা পরিচিতি মুখ।
হুম
জেলায় আমাকে প্রচণ্ড মানুষ প্রতিবাদ করার জন্য, ন্যায্য কথা বলার জন্য আমার চরম সুখ্যাতি আছে সাধারণ মানুষের কাছে।
হুম
সেই দিক থেকে আমি আমার নিজের মনে হয়েছে।
না, অধীরদার সঙ্গেও আপনার লড়াই খুব সুপরিচিত, অধীরদার সঙ্গেও আপনার বিরোধ এবং আপনার বন্ধুত্ব এবং তারপরে আপনার বিরোধ, আপনার সুসম্পর্ক।
হ্যাঁ, অধীরদার সঙ্গে আমার ব্যক্তিগত রিলেশন আছে।
হ্যাঁ।
অধীরদাকে আমি দাদা বলি।
হুম
ও পলিটিক্সে আমার জুনিয়র। ও উনিশশো উননব্বই সালে ডাইরেক্ট পলিটিক্সে এসছে রাজীব গান্ধীর হাত ধরে, আর আমি উনিশশো বিরাশি সাল থেকে পলিটিক্স করি দাদা।
হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
তো সেটা আমার ব্যক্তিগত সম্পর্ক তার সঙ্গে।
হুম
এটা নিয়ে কোনো পলিটিক্যাল, উনি কংগ্রেস আছেন, কংগ্রেসের এখন জেনারেল সেক্রেটারি আছেন, তিনি কংগ্রেসের কথা বলবেন, আমি তৃণমূল করছি, তৃণমূলের কথা বলবো, ওই জায়গাটায় কোনো কম্প্রোমাইজ হবে না।
হুম
কিন্তু আমি যে দলে আছি সেই দল যতক্ষণ আমাকে করার সুযোগ থেকে বঞ্চিত যদি না করে, তাহলে আমি দলের মধ্যে থেকে দলের যেখানে দেখব যে প্রশাসনের আধিকারিক থেকে শুরু করে দলের এমএলএ, দলের সভাপতি, দলের চেয়ারম্যান, দলের অন্যান্য পদাধিকারী, তারা যদি মানুষের সাথে ছলচাতুরি করে আর নিয়মের ক্ষেত্রে এক একজনের ক্ষেত্রে এক এক রকম নিয়ম প্রয়োগ হয়, আমি আমার যতক্ষণ আমি আছি ততক্ষণ আমি এই সমস্ত অন্যায়ের বিরোধিতা করে যাব, প্রতিবাদ করে যাব।
হুম হুম আপনি এই বিরোধিতা একা করবেন না আপনি বলছেন যে গ্রামীণ বিধায়কদের নিয়ে করবেন?
না, গ্রামীণ বিধায়কদের ঘাড়ে কোনো মাথা নেই, তাদের মেরুদণ্ড নেই সোজা, তারা কেউ এই ব্যাপারে আমার সঙ্গে একমত হবে বলে আমার বিশ্বাস নাই।
হুম হুম
কিন্তু আমি বলছি হাজার হাজার ভোটাররা, হাজার হাজার তৃণমূলের গ্রাসরুটের কর্মীরা, পঞ্চায়েত প্রধান, পঞ্চায়েত মেম্বার, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান, পঞ্চায়েত জেলা পরিষদের সদস্য, এই লেভেলের কর্মীরা হাজার হাজার আমাকে সমর্থন করবে।
হুম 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 হুম
আমি তাদের মতামতকে গরিষ্ঠতা করে, তাদের মতামতকে গুরুত্ব দিয়ে আমি রাজ্য নেতৃত্বদের ঘুম ভাঙানোর চেষ্টা করব,
হুমায়ুন, একদম লাস্ট প্রশ্ন, আর আপনাকে বিরক্ত করবো না। সেটা হচ্ছে যে আপনি তাহলে দলের আভ্যন্তরীণ যে ক্ষোভ, দলের নিচুতলার কর্মীদের যে ক্ষোভ, আপনি সেই ক্ষোভের মুখ হয়ে উঠতে চাইছেন দলের মধ্যে?
সেটা বলতে পারেন। কারণ তারা তো কোনো বলার সুযোগই পায় না, কারো কাছে কোনো গুরুত্বই পায় না।
আপনি তাদের কণ্ঠস্বর আপনি হতে চাইছেন।
নিশ্চয়ই তাদের কণ্ঠস্বরটা আমি মানুষের কাছে তুলে ধরবো, রাজ্য নেতৃত্বর কাছে তুলে ধরবো। নেতৃত্ব নিশ্চয়ই তখন তাদের সজাগ দৃষ্টি সেই সব মানুষের কথা ভেবে নিশ্চয়ই তারা, কারণ আমাদের নেতৃত্ব সব সময় বক্তৃতা করতে উঠলেই তো বলে, শেষ করার আগেই বলে যে মা মাটি মানুষের নেত্রী, এবং মা মাটি মানুষকে প্রণাম করেন, নমস্কার করেন।
হুম হুম
তাহলে সেই মানুষরাই তো আমাদের আসল সম্পদ। ভোটাররাই তো আমাদেরকে এমএলএ বানিয়েছে, ভোটাররাই কাউকে এমপি বানিয়েছে, ভোটাররাই মেজরিটি এমএলএ বানিয়েছে বলে তো আজকে আমরা ক্ষমতাসীন দলের সদস্য।
অনেক ধন্যবাদ হুমায়ুন দা, অনেক ধন্যবাদ।
ক্রেডেল ফার্টিলিটি সেন্টার, সন্তান সুখ এখন আপনার সাধ্যের মধ্যে।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন। W W W dot YouTube dot com slash channel Hindustan.